সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। চারপাশের গাছ দেখেই বুঝতে পারছেন আমি কি গাছের আজকে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি উপস্থাপনা করব সেটি হচ্ছে ড্রাগন ফল। এই বাগানেরই আমি ভিডিও মোটামুটি চার মাস আগে করেছিলাম, তাতে আপনাদের প্রচুর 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 ভিউ পেয়েছি। আমি আপ্লুত, আমি আভিভূত। তখন কিন্তু এই গাছগুলোতে দুই একটি করে সবে শুরু হয়েছিল প্রথম ধাপের, কিন্তু এটা বর্তমানে এখানে এখন চলছে তৃতীয় অথবা কোনো কোনো গাছের চতুর্থ ধাপ। অর্থাৎ ড্রাগন গাছের যে সিস্টেম, সে সিস্টেমটা হলো এইরকম যে প্রথমে যখন শুরু হবে তারপরে ফল হয়ে যাবে, আপনি হারভেস্ট করবেন, তারপরে আবার ফুল আসবে, তারপর আবার হারভেস্ট করবেন। এইভাবে করতে করতে মোটামুটি পাঁচ থেকে ছটি ধাপ মোটামুটি এটা হতেই থাকবে। তারপরে একটা সময় আসবে যখন ফল হওয়ার সংখ্যা কমে যাবে। তারপরে আবার শীতকালে এই উল্টো একটা সিস্টেম, অন্যান্য গাছের বৃদ্ধি যেমন হয় গরমের সিজনে বা অন্য সিজনে, এই গাছের বৃদ্ধি কিন্তু আপনি অবাক হবেন শীতকালে। এই আজব এক ধরনের গাছ, তখন কিছুটা প্রুনিং করতে হয়, কাটাই ছাঁটাই করতে হয় এবং ফেব্রুয়ারি মাসে উপযুক্ত খাবার দিতে গেলে আপনার মার্চ মার্চের শেষে কিংবা এপ্রিলের প্রথম দিক থেকে এই গাছে ফুল আসতে পারে। এটাই সাধারণত হয়ে থাকে এই গাছের জীবনচক্র। কিভাবে গাছ বসাবেন, কী ধরনের মাটি তৈরি করবেন সেটা কিন্তু আপনার নির্ভর করছে আপনি টবে করবেন না আপনি মাটিতে করবেন। যদি এরকম মাটিতে করেন, এরকম একটা যে ডগাগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন, অনেক ডগা কাটিং পড়ে আছে, ঠিক যেমন আপনাদের দেখাচ্ছি আমি, ঠিক এইরকম মোটামুটি আট দশ ইঞ্চি বা বারো ইঞ্চির যে ডগাগুলো হয়, প্রাপ্ত বয়স্ক ডগাগুলো বসাবেন মাটিতে, সেখান থেকে গাছ হবে। পাশ থেকে কিন্তু এর শাখা বেরোবে। এর পাশ থেকে শাখা বেরোলেই একাধিক শাখা বেরোতেই পারে, কিন্তু আপনি খেয়াল রাখবেন একাধিক শাখা বেরোলেও একাধিক শাখা আপনি রাখবেন না, সর্বোচ্চ দুটি শাখা মাত্র নেবেন প্রথম থেকে, গোড়া থেকে। তারপরে ওপরে একটা হাইট মোটামুটি পাঁচ থেকে ছ ফিট উপরে, পাঁচ ফিট উপরে করলেই হবে, পাঁচ ফিট উপরে একে আবার এর বেড তৈরি করতে পারলে খুব ভালো হয়। যেমন এখানে এই যে দেখতে পাচ্ছেন তার, এই তার দিয়ে কিন্তু এখানে পুরো বেড তৈরি করা হয়েছে। এবার এই গাছগুলোর বয়স তো খুব কম, এবারই প্রথম দিচ্ছে বলা যায়, প্রচুর হারে দিচ্ছে। এটা যে কত লাভজনক ব্যবসা সেটা আমি আসছি। এই বাগানের মালিক তথা যে দেখভাল করে রাত দিন, তার পরিশ্রমকে কিভাবে পরিশ্রম করলে ঠিক এই জায়গায় পৌঁছেছে, কতদিন কত কীরকম ইনভেস্ট করতে হবে এরকম চাষ করতে গেলে, সবই আমরা জেনে নেব। এই বাগানের মালিক, চলুন তার সঙ্গে কথা বলি। তো বন্ধুরা, একবার আপনাদের ঝলকটা দেখে দিচ্ছি কত বড় বাগান আছে। এবার তার মুখে আমরা শুনে নেব সব কিছু। তো হ্যাঁ, প্রথমে আমি তোমার কাছে জানতে চাইবো যে ঠিক এই জায়গাটা আমরা কোথায় এসছি, একটু আগে ঠিকানাটা বলে বলে দাও।
এটা হচ্ছে অচিনতলা মহব্বতপুর।
অচিনতলা মোহাম্মদপুর মানে মালদা জেলার মোথাবাড়ির মোথাবাড়ি অঞ্চলে, হ্যাঁ, কালিয়াচক টু ব্লক।
হ্যাঁ, মোথাবাড়ি অঞ্চল। হ্যাঁ,
আচ্ছা, বাকিগুলো বলো, কিভাবে তোমার এই বাগানে আসতে হলে কিভাবে আসবে মানুষ?
দূর দূর থেকে আসলে প্রথমে কালিয়াচক আসলেও হবে বা মোথাবাড়ি আসলেও হবে।
হুম, তারপরে?
ওখান ওখান থেকে অচিনতলা আসতে হবে।
আচ্ছা,
অচিনতলা থেকে ইউনিভার্সিটি পাশেই, হ্যাঁ তার পাশেই।
ও ইউনিভার্সিটি বলতে হবে, তার পাশেই বললেই হবে যে আব্দুল মান্নান যে বাগানটা করে ওখানে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাস, ভালো লাগলো। আচ্ছা, এই বাগানটা শুরু কবে থেকে কতদিন হয়েছে?
মোটামুটি এক বছর বেরিয়ে গেছে।
এক বছর পেরিয়ে গেছে। এইবারে বেশি করে ফল পাওয়া যাচ্ছে তো নাকি?
হ্যাঁ, এবারে ফল হয়েছে, আগের বার মোটামুটি অল্প স্বল্প হয়েছে।
আগেবারে একটু অল্প স্বল্প হয়েছিল, আমি তো সেটা ভিডিও করেছিলাম। যাই হোক, আচ্ছা, এখন যেভাবে আমরা প্রতিটা গাছেই যে ফল দেখতে পাচ্ছি, এই ফলের সংখ্যা নিশ্চয়ই আগামীতে বাড়বে। এই বছর প্রথম হচ্ছে, গাছের বয়স কম বলে, শাখা প্রশাখা কম বলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তুমি কি এই এক বছরে যে ফলটা পেয়েছো তাতে কি সন্তুষ্ট, না কোনো কিছু কারণে কম কম হচ্ছে? কীরকম আলোচনা ভাবছো তুমি?
এতেই সন্তুষ্ট আছি, কিন্তু খাওয়ার কিছু কম পড়েছে, না হলে আরও হয়তো ফল পেতাম বা পাবো।
খাবার কিছু কম পড়েছে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এর এখন আমাদের এখানে এই এখান থেকে কি ফল হারভেস্ট করা হয়েছে? আমি দেখছি কিছু কিছু ফল কিন্তু ম্যাচুরেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফল ফল কাটিং করা হয়েছে এখান থেকে।
কাটিং করা হয়েছে।
আচ্ছা, কীরকম রেটে এখানে এইসব বিক্রি হয় এইসব জায়গাতে?
এইখানে হোলসেল রেট মোটামুটি একশো কুড়ি।
হোলসেল রেট একশো কুড়ি, কিন্তু বাজারে তো আমরা দুশো আড়াইশো টাকা কিনতে হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, লাভ তো ওনারাও করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে হয়তো পাইকার নিয়ে যাচ্ছে, তাই সেখানে আবার রিটেলারদের দিচ্ছে, রিটেলার আবার কাউন্টার সেল যারা করছে দোকানে তাদেরকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
নষ্ট হয় কি এই ফল থেকে?
নষ্ট হয় মোটামুটি হপ্তাহ দশ দিন থাকবে, তারপরে।
আচ্ছা, একটু আমি তোমার সঙ্গে আরও কথা বলবো। এই যে ফলগুলো দেখছি, এই যে আমি দেখছি কিছু দোকান দেখছি এরকম হাফ পাকা অবস্থাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দোকানে। তো এরকম অবস্থা কি হারভেস্ট করা ঠিক হয়, না পূর্ণ লাল হয়ে যাওয়ার পর এটাকে হারভেস্ট করতে হবে?
না না, এটা এইভাবে হলে হবে, দোকানে থাকলে ইয়ে হয়ে যাবে।
দোকান থাকতে থাকতে এটা ঠিক এ হয়ে যাবে, পূর্ণ একেবারে লাল হতে হবে এমন কোনো মানে নেই।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, কিছু কিছু ফল দেখছি বেশ যথেষ্ট বড় হয়েছে, তাই না?
হুম,
এই ফলটার মোটামুটি ওজন কত হতে পারে? এইটার এইটার চারশো হয়ে যাবে।
তা মোটামুটি চারশো। হ্যাঁ, আরও বড় হয়।
আরও বড় হয় নাকি? আচ্ছা, তো এরকম সবই তো একই জাতের বোধহয় আছে নাকি?
জাত একই আছে, কিছু আলাদা।
ও, কিছু আলাদাও আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, একসঙ্গে বোধহয় বসানো হয়নি, পুরো বাগানটা কি একসঙ্গে বসানো হয়েছে?
পুরোনো পুরো বাগানটা একসঙ্গে বসানো হয়েছে, কিছু গাছ ওদিকে ইয়ে হয়নি।
হ্যাঁ, আচ্ছা, তো এই দিকের ফল একটু বেশি মনে হচ্ছে, ওইদিকে কি বিক্রি, ওইদিকে কি মানে ফল হারভেস্ট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে কিছু।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য বলছি।
হ্যাঁ
এইদিকে দেখছি যে ফলটা একটু বেশি আছে তুলনামূলকভাবে। আমি ওই দিক থেকে আসছিলাম, তাতে দেখছিলাম যে ওইদিকে একটু ফলটা কম হয়ে যায়। তো এখন তো আমি দেখছি যে এই প্রথম বছরে যে হারে এসছে, আমি যা জানি যেটুকু, যে প্রথম বছরে যে হারে ফল হয়, দ্বিতীয় বা তৃতীয় বছরে তার থেকে দ্বিগুণ থেকেও বেশি হয়।
হ্যাঁ,
তো ভালো মতন যদি এই গাছে ফল হয়ে যায় তো প্রচুর প্রচুর ইয়ে হবে তো, মানে অর্থনৈতিক একটা মানে ব্যবসা মনে হবে তোমাদের।
হুম হুম,
তো মানে একটা বাগানে সর্বোচ্চ তো কয়েক লক্ষ টাকার মনে হচ্ছে এই হারভেস্ট করা যেতে পারে, যে যে ফল দেখতে পাচ্ছি আমি।
হবে, গাছ ঠিক থাকলে হয়ে যাবে অবশ্যই।
গাছ ঠিক থাকে হবে। আচ্ছা, এই গাছের সমস্যাটা, প্রথম প্রধান সমস্যাটা কি হয়? এই গাছের প্রধান সমস্যাগুলো কি কি?
মানে কি রোগে আক্রান্ত হয় এরকম কোনো এক বছরে বোঝা যাচ্ছে?
আমি তো এই গাছের রোগ দেখতে পাই না, খাবার টাবার ঠিক দিলে গাছ ঠিক থাকবে।
ও, খাবার টাবার ঠিক থাকলে তো ছত্রাক আক্রমণ করে না এদের গাছে? অনেক সময় পচন হয়, এরকম হয় কি?
পচন হলে পচন হ্যাঁ, কেটে ফেঁকে দিতে হবে।
কেটে ফেলে দিতে হবে। ওটা ওরা ওরা আর এই ছত্রাক দিয়ে কোনো লাভ নেই, মানে ওরা কেটে ফেলে দিতে হবে সাইডে।
না না, কেটে ফেঁকে দিতে হবে, ওখান থেকে আবার নতুন শাখা বের হবে।
খুব বেশি বোধহয় হয় না, তাই না?
না না, পচন ধরে না।
এই গাছগুলো যেমন মাটিতে বসে গেছে, যে কোনো কারণে হোক, হয়তো এইটা গোড়াটা তো এইখানে, তাতে এক ফিট মানে ছ আট ইঞ্চি উপরেই তো এই ফল হয়ে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসব আশ্চর্য ব্যাপার। আসলে যদি ভালো মাটি থাকে, ভালো জাতের যদি চারা হয়, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এখানে আমরা ড্রাগন ফল দেখতে পাবো। আচ্ছা, ড্রাগন ফলের যদি নতুন কোনো কেউ যদি মনে করে যে নতুনভাবে আমি ব্যবসা ব্যবসা করব, মোটামুটি কতটা জমি নিয়ে করা উচিত কমপক্ষে ব্যবসায়িক ভিত্তিতে?
চারা
কমপক্ষে কত টাকা হলে মোটামুটি পুষিয়ে যাবে?
প্রথমে পাঁচ ছ কাটা বা এক বিঘাতে লাগালে মোটামুটি
ও, পাঁচ ছ কাঠা থেকে এক বিঘা পর্যন্ত করলেই যথেষ্ট নাকি?
যথেষ্ট। হ্যাঁ, তারপরে পরে লাভ লাভগুণ হলে আরও হ্যাঁ বেশি করতে পারে।
আচ্ছা, আর বেশি হলে তো বেশি সে তো হবে, সে তখন লেবারের লেবার টেবার দিয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আমি এখানে দেখছি বেশ কিছু লেবার এখানে কাজ করছে, এরা কি করছে আসলে?
জমিটা সাফ করে আসছি, খাবার দিব ওতে।
ও, মানে খাবার দাবার আগে এই যে এই যে আগাছাগুলো হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে।
হুম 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 হুম
আচ্ছা, কিছু আমি কাটিং দেখছি খুব পড়ে আছে, ওটা ওটাকে কেটে দেওয়া হচ্ছে না কীরকম?
হ্যাঁ, ওটা কেটে দেওয়া হচ্ছে।
মানে মাটিতে একদম গোড়াতে থাকলে সেটা তো ফল খুব একটা আসে না বোধহয়, নাকি?
না না না
ও, এই জন্য সাবধানে, ওই জন্য আমার চলাফেরা করতে হচ্ছে, কেন গাছে তো কাঁটা আছে। এটা যারা ড্রাগন ফল সম্পর্কে জানে তারা অবশ্যই বোঝে যে এই গাছে প্রচুর কাঁটা আছে। আচ্ছা, তো এই লেবাররা কি এই প্রথম কাজ করছে না আগেও কাজ করেছে?
না, এর আগেও কাজ করেছে, এনারাই করে মোটামুটি।
এর আগেও করেছে। এ আচ্ছা, এমনিতে তো লেবার পাওয়া খুব সমস্যা যা শুনলাম। ও, এদের এরা কি এই স্থানীয় সব?
হ্যাঁ, স্থানীয় সব।
আচ্ছা, এই এই এদের দেরি কত কত দিতে হয়?
ডেলি একশো ষাট সত্তর টাকা বা দুশো টাকা রেট আছে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে কাজের উপরে কতক্ষণ কতক্ষণ কাজে আসবে আর কতক্ষণে যাবে সেটার উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এখন তো বর্ষাকালে, এখন তো জল দেওয়ার কোনো ব্যাপার আসে না। গ্রীষ্মকালে খুব একটু পরিশ্রম করতে হয় বোধহয় এই সমস্ত গাছে গ্রীষ্মকালে।
হ্যাঁ হ্যাঁ, করতে হয়। হুম হুম
আচ্ছা, তা তুমি এবার মানুষকে একটু মেসেজ দিতে দাও তাহলে, যে এই চাষ করে লাভবান হতে পারবে না কি করবে, তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই চাষ করলে লাভবান হবে।
যে আশেপাশে সব আশেপাশে অন্যরা করে তোমার চাহিদা কমে যাবে না, বরঞ্চ এই জিনিসটা এখানে পাওয়া গেলে এর চাহিদাটা আরও বাড়বে, ব্যবসায়িক কেন্দ্র গড়ে উঠবে একসময়, তাই তো?
না না, কমবে কেন? হ্যাঁ হ্যাঁ, আর চাহিদাটা বাড়বে করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তুমি কি তাদেরকে পরামর্শ দিয়ে বা তাকে সাহায্য করতে পারবে?
অবশ্যই করব।
তোমার ঠিকানা দেখে যদি কেউ আসে, তোমার মোবাইল নম্বর কি আমি এতে দিয়ে দেবো?
হ্যাঁ, অবশ্যই বলবো।
হ্যাঁ, দিয়ে দিতে পারো।
হ্যাঁ, এই এই নম্বরে চারা চারা বিক্রি করো না আমি এমনি মানুষকে ফ্রিতে দেয়?
চারা এখন তো বিক্রি করার মতো নেই, যদি চারা কেউ চাই তো আমি নিয়ে নিয়ে এসে দিতে পারবো।
ও বাইরে থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চারা করি না বলছি, এখন গাছ বড় হয়নি সেরকম।
তুমি নিজের চারা তৈরি করো না? ও গাছ বড় হলে চারা করবে, এই তো?
হ্যাঁ, চারা করবো,
আচ্ছা, তো নতুন কোনো চাষি যদি তোমার কাছে সাহায্য চায় তুমি সাহায্য করবে তো নাকি?
অবশ্যই সাহায্য করবো আসলে।
আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, পরবর্তীতে আবারও আমি এই গাছের এই বাগানের ভিডিও করব। এই কথা বলে আজকের মতো ভিডিওটিকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আর একটি কথা, যারা আমার এরকম নিত্য নিত্য নতুন ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন বেলা একটাই, দুপুরে একটাই আমার ভিডিও পাবেন। আর যারা ধন্যবাদ, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাকে অবশ্যই ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। কথা হবে নতুন কিছু নিয়ে, নতুন কিছু তথ্য নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ।